তো বিন্দু আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় 3 চাপ প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী আলোচনা করব। প্রবলেমস ইনভলভিং অনুশীলনী 3-এর প্রথমে আমাদের 1 নম্বর অঙ্ক হিসাব করো, যেটা সরল অঙ্ক রয়েছে। তো 5টা সরল অঙ্ক এখানে দেওয়া আছে। আমরা গত ক্লাসে যদিও আলোচনা করেছিলাম, তারপরে এই সমাধানটা একটু দেখে নিই। 1 নম্বর সমাধান দেখো, 42 বিয়োগ 15 ভাগ 9 যোগ 2। এখানে সর্বপ্রথম আমাদের কাজ করতে হবে কিন্তু প্রথম বন্ধনের, এই প্রথম বন্ধনের কাজ করতে হবে। তো সেক্ষেত্রে 42 থেকে 15 বাদ দিলে আমরা 27 পাই, ভাগ 9 এবং যোগ 2। তাহলে প্রথমে আমাদের যোগ এবং ভাগ রয়েছে, এখানে আমরা ভাগের কাজ আগে করবো। 3 নং 27, তাহলে 2 থাকলো, 3 2 5, এখানে আমরা উত্তর পেয়ে গেলাম 5। পরে 2 নম্বর অঙ্ক দেখো, 500 বিয়োগ এখানে আমরা 125 গুণন 3 এবং 18 গুণন 6। তাহলে প্রথমে আমাদের বন্ধনের কাজ করতে হয়, সেক্ষেত্রে 500 আমরা বরাবর লিখব এবং 125 গুণন 3 দিয়ে আমরা যদি গুণ দিই তাহলে 375 এবং 18 গুণন 6 108। এই দুটো যোগ করে আমাদের হচ্ছে 483। 500 থেকে 483 বাদ দিলে আমাদের 17 হয়। একইভাবে আমরা 3 নাম্বার এবং 4 নাম্বার অঙ্ক আমরা করব। তো তোমরা একটু দেখে নিও 3 এবং 4 নাম্বার অঙ্ক আমরা সরল অঙ্কের পাঁচ। এখানে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বন্ধনীর একটা অঙ্ক দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। তো বরাবরই আমাদের প্রথম বন্ধনীর কাজ কিন্তু আগে করতে হবে, এই দুইটা কাজ আগে আমাদের আগে করতে হবে। সেক্ষেত্রে আমরা এই দুইটা কাজ আগে করেছি। এখানে 4 7 28, আর এখানে দেখো 5 7 35। তো আমাদের এখানে বাদ দিলে 4 1 5 আর বিয়োগ 3। আমরা যেভাবে প্রথম বন্ধনীর কাজ করেছি, 35 থেকে 29 বাদ দিলে 6 ভাগ 3, তারপর ভাগ এখানে 3 রয়েছে, এখানে 4 5 20 আর বিয়োগ 3, তারপরে বিয়োগ 3 দুগুণ 6। আমরা দ্বিতীয় বন্ধনী আমাদের এখানে উঠে গেল। আর দ্বিতীয় বন্ধনীর পরে আমাদের দেখো এখানে 20 বা বিয়োগ 3 এবং এখানে দ্বিতীয় বন্ধনী রয়েছে। তাহলে পরবর্তীতে আমাদের এই দ্বিতীয় বন্ধনী উঠে যাবে 20 বিয়োগ 3 17 বিয়োগ এখানে 2 রয়েছে, আমি 2 দিলাম ভাগ 3, আর 17 থেকে 2 বাদ দিলে 15 ভাগ 3। তো সেক্ষেত্রে আমরা 3 5 15 উত্তর পেয়ে গেলাম। তো এইভাবে 12টি প্লেটে এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা, একটি কাপের মূল্য 145 টাকা, একটি প্লেটের মূল্য কত সমাধান দেওয়া আছে। তো প্রথমে আমরা বের করবো একটি কাপের মূল্য কত। দেখো একটি কাপের মূল্য এখানে 145 টাকা দেওয়া আছে। তো সেক্ষেত্রে 20টি কাপের মূল্য বের করতে গেলে অবশ্যই এটাকে গুণ করতে হবে। আমরা গুণ করে 2900 পেয়েছি। তাহলে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য আমাদের উদ্দীপকে দেওয়া ছিল, অঙ্কে দেওয়া ছিল 3920 টাকা। সেখান থেকে 20টি কাপের মূল্য আমরা বাদ দিলাম 2900 টাকা। তো 2900 টাকা বাদ দিলে আমাদের হয় 1020 টাকা। তাহলে আমরা একটি প্লেটের মূল্য অবশ্যই সেখান থেকে বের করতে পারবো। কেন আমাদের এখানে চাওয়া হয়েছে, দেখো আমাদের এখানে একটি প্লেটের মূল্য কিন্তু চাওয়া হয়েছে বা একটি প্লেটের মূল্য আমাদের বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা একটি প্লেটের মূল্য ভাগ করলেই আমরা পেয়ে যাব 85 টাকা।
3 নম্বর অঙ্ক দেখো, একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকা, একটি পেন্সিল 8 টাকা এবং একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাবো? এখানে দেখো একটি খাতার মূল্য 18 টাকা ধরা হয়েছে, তাহলে অবশ্যই 4টি খাতার মূল্য বেশি হবে, সেক্ষেত্রে আমরা গুণ করে দিতে 72 টাকা পেয়েছি। আবার দেখো একটি পেন্সিলের মূল্য ধরা হয়েছে 8 টাকা, সেক্ষেত্রে 8টি পেন্সিলের মূল্য অবশ্য বেশি হবে, 8 8 64 টাকা। তাহলে একটি জ্যামিতিক ত্রিকোণমিতির মূল্য 25 টাকা এবং সেক্ষেত্রে দুটি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য হবে 50 টাকা। তাহলে আমরা বরাবর 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য আমরা একত্রে যদি পেয়ে থাকি তাহলে 186 টাকা। তাহলে আমরা মুদি দোকানদারকে দিলাম 500 টাকা এবং জিনিসগুলোর মোট মূল্য আমাদের দাঁড়াইছে 186 টাকা। তো এইটা আমরা যদি বাদ দিই তাহলে আমাদের দাঁড়াবে 314 টাকা। 4 নম্বর অঙ্ক দেখো, জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন এবং দোকানদার কত টাকা ফেরত দেবে? খুবই সহজ একটা অঙ্ক। 1 কেজি চালের মূল্য দেওয়া আছে 38 টাকা, তাহলে 40 কেজি চালের মূল্য বেশি হবে, সেক্ষেত্রে 1520 টাকা আমরা গুণ করে পেয়েছি। চাল, সয়াবিন তেল এবং মাছের মোট মূল্য এখানে আমাদের তিনটা যোগ করে পেয়েছি আমরা 23। তো জাহিদুল হাসান দোকানদারকে দিলেন কিন্তু 3000 টাকা, আর মোট মূল্য আমরা চাল, সয়াবিন তেল এবং মাছের যে মোট মূল্য সেটা আমরা 2373 টাকা বাদ দিলে আমরা দোকানদার আমাদের ফেরত দিবেন 627 টাকা। এরপর 5 নম্বর অঙ্ক দেখো, দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে এখানে দেওয়া আছে 45,080 টাকা। 45,080 টাকা দেওয়া আছে। একটি ছাগলের মূল্য দেওয়া আছে 4560 টাকা বা 4560 টাকা। একটি গরু মূল্য এখানে বের করতে বলা হয়েছে। তাহলে একটি ছাগলের মূল্য আমরা পেয়েছি 4560 টাকা। তিনটি ছাগলের মূল্য এখান থেকে আমাদের বের করে নিতে হবে। তিনটি ছাগলের মূল্য আমরা গুণ করে আমরা পেয়েছি 13,680 টাকা। তাহলে সেক্ষেত্রে দুটি গরু তিনটি ছাগলের মূল্য একত্রে এখানে দেওয়া আছে 45,080 টাকা। আর তিনটি ছাগলের মূল্য বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে দুটি গরুর মূল্য। আমরা বাদ দিলে পেয়ে যাই 31,400 টাকা। তাহলে একটি গরুর মূল্য আমরা যদি ভাগ করি তাহলে 15,700 টাকা আমরা একটি গরুর মূল্য পেয়ে গেলাম। তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী 6টি কলা, 3টি কমলা এবং 9টি আম কিনল এবং মোট মূল্য তিনজনে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? এখানে দেখো কলা 10 টাকা, তারপরে কমলা এখানে 12 টাকা এবং আম কিন্তু এখানে ধরা আছে 25 টাকা। তাহলে একটি কলার মূল্য 10 টাকা, তাহলে 6টি কলার মূল্য আমরা 60 টাকা পাবো। অনুরূপভাবে 3টি কমলার মূল্য আমরা পাবো 36 টাকা এবং 9টা আমের মূল্য আমরা পাবো 225 টাকা। তাহলে মোট কলা, কমলা এবং আমের যে মূল্য আমরা একত্রে পেয়েছি 321 টাকা। তাহলে তিনজনকে দেয় 321 টাকা, একজনকে কিন্তু দেয় 160 টাকা। প্রত্যেকে দেওয়া হলো 160 টাকা করে।
7 নম্বর দেখো, জালাল সাহেবের মাসিক বেতন ৮,০০০ কত 765 টাকা। প্রতি মাসে তিনি ৩,২২৫ টাকা বাড়ি ভাড়া এবং ৪,৮৫০ টাকা অন্যান্য জিনিস ক্রয় খরচ করলেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখলেন। তিনি ৮ মাসে কত টাকা জমা রাখেন? তাহলে প্রতি মাসে বাড়ি ভাড়া অন্যান্য জিনিস ক্রয়ে মোট তার খরচ হয় ৮,০৭৫ টাকা। হ্যাঁ, জালাল সাহেবের মাসিক বেতন কিন্তু ৮,৭৬৫ টাকা, আর মোট খরচ ৮,০৭৫ টাকা বাদ দিলে প্রতি মাসে তিনি জমা রাখেন ৬৯০ টাকা। তাহলে এক মাসে তিনি ৬৯০ টাকা, এবং সেটা ৮ মাসে কিন্তু দাঁড়াইছে আমাদের ৫,৫২০ টাকা। ৮ নম্বর দেখো, ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে ১৯,৯৫০ টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমা কত টাকা বেশি পায়? ২,৪৫০ টাকা। ফরিদা এবং ফাতেমার প্রত্যেকের বেতন কত? এখানে ফরিদা এবং ফাতেমার বেতন সমভাবে যদি আমরা করতে চাই তাহলে আমরা সেখান থেকে ১৯,৯৫০ থেকে আমরা ২,৪৫০ টাকা বাদ দিলে সমভাবে ১৭,৫০০ টাকা, এটা সমভাবে হয়ে গেল। তাহলে ফরিদার বেতন আমাদের ১৭,৫০০, সেখানে যদি ২ দিয়ে ভাগ দিই তাহলে ফরিদার বেতন পেয়ে যাব ৮,৭৫০ টাকা। আর ফাতেমার বেতন যেটা হবে এই ৮,৫০০-র সাথে যেহেতু ফাতেমার বেতন বেশি, কত টাকা বেশি? ২,৪৫০ টাকা বেশি, তাহলে ফাতেমার বেতন দাঁড়াবে ১১,২০০ টাকা। ৯ নম্বর দেখো, রাজু এবং রনি একত্রে ৬৯০টি লিচু কি করলো? তাদের একত্রে এতটি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ৮৬টি লিচু কম আছে। রাজু এবং রনি প্রত্যেকের সমভাবে আছে, তাহলে ৬৯০-এর সাথে যদি যেহেতু ৮৬ কম আছে তাহলে ৮৬ যোগ করে দিলে সমানভাবে হয়ে যাবে ৭৭৬টি লিচু তাদের উভয় আছে সমানভাবে। তারা রাজুর লিচু আছে ৭৭৬ ভাগ ২ দিলে ৩৮৮ লিচু রাজুর আছে। আর রনির যেহেতু লিচু কম আছে ৮৬টি, তাহলে ৩৮৮ থেকে ৮৬ বাদ দিলে যে ৩০২টি হয়, ৩০২টি তার লিচু রয়েছে। ১০ নম্বর দেখো, মা এবং পুত্রের বয়সের সমষ্টি এখানে ৬০ বছর। মায়ের বয়স পুত্রের বয়সের ৩ গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এখানে পুত্রের বয়স ক বছর যদি ধরে তাহলে মায়ের বয়স অবশ্যই তার ৩ গুণ, ৩ ক বছর। তাহলে আমরা এখানে প্রশ্ন মতে পাই এটা হচ্ছে পুত্রের বয়স আর এটা হচ্ছে মায়ের বয়স। তাহলে উভয়ের বয়সের সমষ্টি কিন্তু কত বছর? উভয়ের বয়সের সমষ্টি হচ্ছে ৬০ বছর। তাহলে কর জায়গায় ক নিলাম ৩ ক ৬০, তাহলে ৪ ক ৬০, ১ ক সমান আমরা ৬০ ভাগ ৪, তাহলে কর মান বের হলো আমাদের ১৫ বছর বা সেটা পুত্রের বয়স, এবং মায়ের বয়স তাহলে ৩ দিয়ে গুণ দিলে আমরা ৪৫ বছর পেয়ে যাচ্ছি। ১১ নম্বর দেখো, ভাজক ৭৮ ভাগফল ২৫ এবং ভাগশেষ হলো ভাজকের ১/৩। ভাজ্য কত দেওয়া আছে? ভাজক ৭৮ ভাগশেষ কত? ২৫। তাহলে ভাগশেষ কি? ভাজকের ১/৩ অর্থাৎ ৭৮ ভাগ ৩, তাহলে ২৬। এখন ভাজক সমান আমরা একটা সূত্র পেয়েছি, ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। ভাজকের মান এখানে ৭৮ ভাগফল ২৫ এবং ভাগশেষ ২৬। আমরা গুণের কাজ আগে করবো, ৭৮ এবং ২৫ গুণ করলে ১৯৫০ যোগ ২৬, তাহলে সেক্ষেত্রে আমরা ১৯৭৬ পেয়েছি।
12 নম্বর দেখো, ভাজ্য এখানে 8903, ভাজক 87 এবং ভাগশেষ 29, ভাগফল কত? তাহলে আমরা ভাগফলের যে সূত্র জানি যে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। তাহলে ভাজ্য আমরা মান পেয়েছি 8903 বিয়োগ ভাগশেষ 29 এবং ভাজক পেয়েছি আমরা 87। তাহলে 8903 থেকে 29 বাদ দিলে 8874 ভাগ আমরা 87 ভাগ দিলে আমাদের 102 আমরা ফলাফল পেয়েছি। 13 নম্বর দেখো, একটি কারখানায় 7 দিনে 2520টি সাইকেল তৈরি হয়, ওই কারখানায় 3 সপ্তাহে কতটি সাইকেল তৈরি হবে? এক সপ্তাহ সমান আমরা জানি 7 দিন, এক সপ্তাহ সাইকেল তৈরি হয় 2520টি, তাহলে 3 সপ্তাহে গুণ দিলে আমরা পাবো 7560টি সাইকেল আমাদের তৈরি হয়। 14 নম্বর দেখো, আয়েশা 72 টাকা দিয়ে 3টি খাতা কিনলো, 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? খুবই সহজ, 3টি খাতার দাম 72 টাকা, একটি খাতার দাম ভাগ দিলে আমরা 24 টাকা পেয়েছি, তাহলে 12টি খাতার দাম অবশ্যই 24 গুণন 12। 15 নম্বর দেখো, যদি 8 কেজি পোলাওয়ের চালের মূল্য 960 টাকা হয় তাহলে 4800 টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? 960 টাকায় পোলাওয়ের চাল পাওয়া যায় 8 কেজি, তাহলে 1 টাকায় পাওয়া যাবে কত কম, ভাগ করে দাও। এরপর 4800 টাকায় কত পাওয়া যাবে সেটা আবার গুণ করে দাও, তাহলে উপর নিচে গুণ করলে অথবা কাটাকাটি করলেও কিন্তু আমরা এই 40 কেজি পেয়ে যাই। আমরা এইভাবে কিন্তু কি করতে পারি, কাটতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম 40 কেজি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।